বিশ্বজুড়ে মুসলমানদের জন্য আনন্দের খবর এসেছে পবিত্র ভূমি সৌদি আরব থেকে। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে গালফ news জানিয়েছে, ওমরা যাত্রীদের জন্য প্রক্রিয়া সহজ করা এবং সেবার পরিধি বাড়ানোর অংশ হিসেবে নতুন এক যুগে প্রবেশ করেছে সৌদি আরব। এই সিদ্ধান্ত সৌদি ভিশন দু হাজার লক্ষ্য বাস্তবায়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে বিবেচিত হচ্ছে। সৌদি হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, এখন থেকে ব্যক্তিগত ও পারিবারিক visit visa, e tourist visa, transit visa, এমনকি কাজের ভিসাধারীরাও ওমরা পালন করতে পারবেন। এতদিন পর্যন্ত এই সুযোগ সীমিত ছিল নির্দিষ্ট ভিসাধারীদের জন্য, কিন্তু এবার তা খুলে দেওয়া হলো বিশ্বের সব প্রান্তের মুসলমানদের জন্য। মন্ত্রণালয় বলেছে, এই উদ্যোগ বিশ্বের মুসলমানদের সহজে ও শান্তিপূর্ণভাবে ধর্মীয় আনুষ্ঠানিকতা পালন করার নিশ্চিত করার এক আন্তরিক প্রচেষ্টা। সৌদি সরকারের এই সিদ্ধান্ত মুসলিম উম্মার প্রতি তাদের ভালোবাসা ও প্রতিশ্রুতির প্রতিফলন। একই সঙ্গে চালু করা হয়েছে একটি অত্যাধুনিক ডিজিটাল প্ল্যাটফর্ম Nusuk Umrah. এই প্ল্যাটফর্মের মাধ্যমে যাত্রীরা এখন ঘরে বসেই ওমরা প্যাকেজ নির্বাচন করতে পারবেন, নিজের সুবিধামতো সময় নির্ধারণ করতে পারবেন, এমনকি ইলেকট্রনিকভাবে অনুমতি নেওয়াও সম্ভব হবে। ভ্রমণ ও সেবার প্রতিটি ধাপে ব্যবহারকারীরা পাবেন স্বাধীনতা ও সহজলভ্যতা, যা আগে কখনও এতটা সহজ ছিল না। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, দুই পবিত্র মসজিদের খাদেম ও ক্রাউন প্রিন্স মুসলমানদের জন্য নিরাপদ পরিবেশ ও মানসম্মত সেবা নিশ্চিত করতে প্রতিশ্রুতবদ্ধ। তাদের একটাই লক্ষ্য, যেন প্রতিটি মুসলমান শান্তি, স্বস্তি ও আধ্যাত্মিক পরিতৃপ্তি নিয়ে ওমরা সম্পন্ন করতে পারেন। এই উদ্যোগ শুধু একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং এটি সৌদি আরবের হৃদয় থেকে আসা এক মানবিক ও ধর্মীয় অঙ্গীকার। প্রযুক্তি, সেবা ও বিশ্বাস, এই তিনের সমন্বয় ওমরা এখন আরও সহজ, আরও উন্মুক্ত, আরও পবিত্র। বিশ্বজুড়ে কোটি মুসলমানের জন্য এটি নতুন আশার আলো, এক পবিত্র আহ্বান, যেখানে মনের টানে আর বাধা নেই কোনো প্রক্রিয়াগত জটিলতার। ওমরা এখন কেবল ভ্রমণ নয়, এটি এক অনুভব, এক আধ্যাত্মিক যাত্রা, যা শুরু হবে বিশ্বাস থেকে আর শেষ হবে প্রশান্তিতে।